পিঠের চামড়া থাকবে না রে আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। গোপালপুরের মাটি, সালাম ভাইয়ের ঘাটি, সালাম।
ছাত্র দলের সোনালী ফসল, গোপালপুর যুব দলের সফল সভাপতি, রাজপথের কিংবদন্তি যুবদল নেতা, মৃত্যুঞ্জয়ী যুবদল নেতা, বর্তমানে বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক জনাব সাইফুল ইসলাম লেলিন এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন। সম্মানিত প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম লেলিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খড়ুলিয়া, সৈয়দপুর, হাবিবপুর, খামার সিমলা সহ সিমলা সহ বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া সংঘ, যুব সংঘ, এই এলাকার যুব সংঘের উদ্যোগে আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের জিয়া স্মৃতি ক্লাবের সভাপতি, আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোপালপুর উপজেলার সিনিয়র সহসভাপতি, ঘাটাইল কলেজের সাবেক জিএস মির্জা জনতা পর্দার আড়ালেও আজকে এই গান শোনার জন্য মা বোনেরা সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে মা মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সৈয়দপুর, খড়ুলিয়া, হাবিবপুর, আজগরা সহ আমরা যে আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং যুব সমাজের উদ্যোগে আর আর এস কে তারেক জিয়া ক্লাবের উদ্যোগে যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে, আজকে এত সুন্দর এক এমন একটি পরিবেশ সৃষ্টি করেছে। আজকের এই পরিবেশে যারা আয়োজক তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও মোবারক জানাই। আজকে তারা কষ্ট করে স্বার্থ করে আজকে এই অনুষ্ঠানকে উপভোগ করেছেন এবং এই সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। সেই সাথে সাথে ধন্যবাদ জানাই আজকে যারা এই দর্শক হিসাবে এখানে এসে আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং তারেক জিয়া ক্লাব এবং এই এলাকার যুব সমাজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা এসেছেন, সেই কারণে আজকে এখানে এসে প্রাণমন্তর্গতা করেছেন এবং এই অনুষ্ঠানকে সুন্দরভাবে আপনারা এসে উপভোগ করেছেন, এই জন্য কি আপনাদেরকে ধন্যবাদ জানাই। সে সাথে আজকে এই আনন্দ ঘন মুহূর্ত করি। আমরা এই যে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আজকে ইচ্ছা মতো সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পেরেছি। আমরা বিগত সরকার আমলে আমি যেটা মনে করি, এইভাবে আমরা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো সামাজিক অনুষ্ঠান, কোনো পারিবারিক অনুষ্ঠান, কোনো মহতী অনুষ্ঠান আমরা বিগত সরকার আমলে এইভাবে পরিবেশের মধ্যে নারী পুরুষ যুবক ছাত্র যুবতা ভাবে মুরব্বী শ্রেণী আমরা একাত্রিত মিশে আমার মনে হয় না এরকম একটি পরিবেশ বাংলাদেশে তখন ছিল। আমরা দেখতে পেরেছি সন্ধ্যার পর অন্ধকার নেমে আসলে আমরা দেখেছি গোপালপুরের ওই মাটিতে সন্ত্রাস বাহিনীদের হুঙ্কার, আমরা দেখেছি ওই বাংলাদেশ সরকারের ওই হাসিনা পেটুয়া বাহিনীর পুলিশের ওই সিএনজি গাড়ি, পুলিশের গাড়ি, সাধারণ যখন দুমলা দুমলা কাজ কাম করে কৃষকের ঘরে কাজ কাম করে যখন সন্ধ্যাবেলায় এসে ওই বিভিন্ন দোকানে চাষতলে বসে একটু একটু টিভি দেখবে, একটু খবর শুনবে, একটু চা খাবে, নিজের মন খোলা কথা বলবে, তখন আমরা দেখেছি ওই সন্ত্রাস বাহিনী আর এসে কে কোনটা বিএনপি করে, কোন পরিবারের সন্তান বিএনপি করে, কারা বিএনপি করে, কারা যুবদল করে, কারা ছাত্রদল করে, কারা বিএনপি সমর্থিত, তাদেরকে পিটিয়ে পুলিশের কাছে হস্তান্তর করা। আমরা তখন দেখেছি এই সৈয়দপুর, হাবিবপুর, এলকারা এই অঞ্চলের সকল মানুষকে মানুষকে ধরে মেরে ওই পুলিশের কাছে দিয়ে এই এলাকাটি বাংলাদেশের একটি জেলখানা বানিয়েছিল। আমরা সেদিন লক্ষ্য করেছি এই অঞ্চলের সকল লোককে মামলা হামলা দিয়ে জেলে পুঁতে রেখে ওই সন্ত্রাসী ছোটমণি বাড়ি এই বড় মা এখান থেকে তিনি একটি রাস্তা তৈরি করে এখানকার সন্ত্রাসী লালন পালন করে এই অঞ্চলের বিএনপির থেকে নিশ্চায়িত করতে চেয়েছিল। কিন্তু বন্ধুরা আমার, বাংলাদেশের এমন কোনো আন্দোলন সংগ্রাম নাই মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং শহীদ জিয়ার আদর্শ সৈনিককে দমন করতে রাখতে পারে নাই। তাই বিধায় আমরা সেই কারণে যতই বাংলাদেশের গোপালপুরে আন্দোলনের সংগ্রামে আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, যতই আমাদের শক্তি স্পিরিট বেড়েছে, আমরা নির্যাতন সহ্য করে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে ওই হাসিনা এবং ওই বেহায়া ভোট ছাড়া ভোট চোর ছাড়া ওই সন্ত্রাসী ঘুষখোর আমাদের ভূমি দখলকারী ওই সন্ত্রাসী ছোটমণির বিরুদ্ধে আমরা ততই সোচ্চার হয়েছি। প্রিয় বন্ধুরা, সেই কারণেই আমরা আজকে ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধের কারণেই আজকে আমরা এই পৃথিবী পেয়েছি। এই পৃথিবীটা কিভাবে পেলাম? আমাদের সুদূর সেই লন্ডন থেকে আমাদের জননেতা জনাব তারেক রহমান সেই লন্ডন থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেই নেতৃত্ব দিয়েই ক্ষান্ত হনাই। তিনি যখন চিন্তা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কে নিষ্পীড়ন নিপীড়ন নেতা কর্মীদেরকে যেভাবে জেলখানায় আবদ্ধ করে রেখেছে, যেভাবে মিথ্যা মামলা হয়রানি করে তাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। আর যখন দেখতে পেরেছে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে, তখন ঠিক করে নিল বাংলাদেশ জাতীয়তাবাদী দামাল ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রদেরকে, মেধাবী ছাত্রদেরকে যখন ওই সন্ত্রাসী গুন্ডা বাহিনী ছাত্রলীগ যারা বিভিন্ন হলে ওই উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী যখন পঁচিশে কালো রাত্রে পঁচিশে মার্চের কালো রাত্রে যেভাবে হামলা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক এমনি জায়গায় আমরা জুলাই আগস্টে আমরা দেখে দেখতে পেরেছি ওই রকম হলের মা বোনের উপরে ওই বাংলাদেশ ছাত্রলীগ যুবকরা ওইভাবে ওই দিন রাতের অন্ধকারে হামলা করেছে।
মুরব্বী একটু ওই দিক যান।
প্রিয় বন্ধুরা আমার, সেদিন হামলা করে ঠিক করে নাই, হামলা করে তারা ক্ষান্ত নাই, ওই দিন তারা গুলি করে বর্ষণ করে ধর্ষণ করে তাদের লাশ গুম করেছে। প্রিয় বন্ধুরা আমার, আমার জাতীয়তাবাদী ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের, যুব দলের নেতা কর্মীকে শত শত নেতা কর্মীকে পাখির মতো গুলি করে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছে।
মুরব্বী সামনে সামনে দিকে
তারা হল থেকে বেরিয়েছে, তারা ওই দিন হলের সমস্ত দরজা জানলা বন্ধ করে গুলি বর্ষণ করেছে এবং ছাত্রলীগেরা নৃত্য দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেই কারণে সকল জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধ সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সুদূর লন্ডন থেকে যাকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের সাধারণ বৈষম্য ছাত্র আন্দোলন চাঙ্গা হয়েছে, এইভাবে আমাদের আন্দোলন সংগ্রাম করে আমরা ওই হাসিনার পতন ঘটিয়েছি সেই পাঁচই আগস্ট। প্রিয় বন্ধুরা আমার, যেভাবে উনিশশো একাত্তর সালে আমাদের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বাংলাদেশ স্বাধীনতা পেয়েছি, সেইভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে দিয়ে আমরা নতুনভাবে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি।
সাইডে যান, সাইডে মুরব্বী সাইডে যান।
তাই প্রিয় বন্ধুরা আমার, সেই অর্জনকে ধরিয়ে রাখতে হবে। এই আন্দোলন সংগ্রামকে ধূলিসাৎ করা যাবে না, এই আমাদের শহীদের রক্তের বাইরে মুছিয়ে দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা আমার,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আওয়ামী লীগের দালালেরা,
তাই আজকে বলতে চাই,
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, সন্ত্রাসী আর করিস না,
আজকে আমাদের মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে?
পিঠের চামড়া
ওই সন্ত্রাসী ছোটমণির, ওই বড়মণির, ওই আসাদুজ্জামানের, ওই আওয়ামী লীগের, ওই সুরজ বাহিনী, ওই সোহেল চেয়ারম্যানের বাহিনী, সকল বাহিনীকে ঐক্যবদ্ধভাবে যারা যেখানে আছে তাদেরকে আর মাথা চাড়া দেওয়ার সুযোগ নেই। বাংলাদেশের এই গোপালপুরের কোনো জায়গায় তারা জানি আনাচে কানাচে কোনো হানে রাস্তাঘাটে স্কুল কলেজে কোনো হানে দাঁড়িয়ে না থাকতে পারে, তারা জানি বাড়িতেও না থাকতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িতে থাকতে পারি নাই, আমরা ঘুমাইতে পারি নাই, আমরা রাজপথে রাজনীতি করতে পারি নাই, আমরা প্রতিদিন আমরা জেলখানায় এবং কোর্টের বারিন্দায় পহরা দিয়েছি প্রিয় বন্ধুরা আমার। তাই আজকে বলতে চাই, আমরা কোর্টের বারিন্দায় যেতে চাই না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রাজপথে। আওয়ামী লীগের কোনো জায়গায় এই বাংলার মাটিতে হতে পারে না, পারে না। যতই উঁকি ঝুঁকি দেখ, যতই উঁকি ঝুঁকি করুক, যতই জয় বাংলার স্লোগান লেখুক, কোনো জয় বাংলার স্লোগান এই গোপালপুরের মাটিতে থাকতে পারিবে না, থাকতে পারবে না। সেই সাথে আজকে আপনাদের এই আনন্দ ঘন মুহূর্ত কিছু সময় কেড়ে নিয়েছি, কিছু সময় নষ্ট করেছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের চোদ্দ বছর নেতা জননেতা জনাব আব্দুল সালাম পিন্টু অসুস্থ, তার জন্য দোয়া করবেন। এই আশা সকলের প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আব্দুল সালাম পিন্টু জিন্দাবাদ, জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই সবাই একসাথে একটা স্লোগান হবে, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, গোপালপুরের মাটি। সবাইকে ধন্যবাদ।
এই এই নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। সকলেই মঞ্চের সামনে যান, চেয়ারে বসেন আর মঞ্চ খালি করে দেন। আমরা এখন শুধু।